আজকে আমার থাম্বনেল দেখে তোমরা সবাই মোটামুটি বুঝেই গেছো যে আজকে আমি রুম্পাকে নিয়ে ভিডিও করতে বসেছি। একদম আমার এখন মনে হয় যে আমি বিভিন্ন কন্টেন্ট নিয়ে আমি কাজ করব, কারণ ওই একই ওই টিনা টিনা টিনা, সুতপা সুতপা সুতপা, মারিয়া মারিয়া মারিয়া, মন্দিরা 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 বেশ চলছে। তার থেকে আমার মনে হচ্ছে যে আমি একটু হাটকে কিছু হয়তো করার চেষ্টা করছি। যেমন দুদিন আগেই আমি রিমিকে নিয়ে ভিডিও করেছি, তারপরে আমি পিয়াকে নিয়ে ভিডিও করেছি। তাই আজকে আমার মনে হলো রুম্পাকে নিয়ে আমি দুটো কথা বলি। কালকে না, গতকাল না, তার আগের দিন রুম্পা একটা ভিডিও দিয়েছে। সেই ভিডিওতে রুম্পা বলেছে যে আরিয়ান মারা যাওয়ার পরেই রুম্পা আবার বিয়ে করছে। হ্যাঁ, যে আরিয়ানকে এত ভালোবাসতো, আরিয়ান মারা যাওয়ার পরপরই রুম্পা কি করে এই সিদ্ধান্তটা নিয়ে নিল? আজকে তো মোটামুটি মানে কি বলবো দুটো বছর হতে যাচ্ছে, এখনও হয়নি, কারণ মে মাসের 9 তারিখে আরিয়ান মারা গিয়েছিল। সেই হিসাবে প্রায় 1.5 বছরের কাছাকাছি। এখনই রুম্পা কি করছে, তার বিয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং মোটামুটি তার বাড়িতে জানিয়েই দিয়েছে যে তার বিয়ের জন্য, মানে তার বিয়ের জন্য যেন পাত্র দেখা হয় এবং বিয়ের জন্য যেন তোড়জোড় করা হয়। হ্যাঁ, এখন রুম্পা বিয়ের জন্য সিদ্ধান্তে পুরোপুরি মানে একটা জায়গায় এসে গেছে। এখন আর সে দ্বিমত পোষণ করছে না তার বিয়ে সংক্রান্ত ব্যাপার নিয়ে। এই নিয়ে মানুষ বেশ অনেক রকমের প্রশ্ন করেছে, অনেক রকমের কথা বলেছে। সেই সমস্ত কিছু নিয়ে আজকে মানে পরশু দিনকে রুম্পা একটা ভিডিও করেছে। প্রথমে ভিডিওতে দেখিয়েছে যে ও দিয়ার বাড়ি, যার বাড়ি কিনা কেষ্টপুরে, সেখানে ছিল। সেখানে মোটামুটি থেকে টেকে ও 21 তারিখে ওর নিজের বাড়িতেই ফিরে এসেছে। সেখানে ওর মা পিঠে টিঠে করেছে, রান্নাবান্না করেছে, তারপরে সেই সমস্ত খেয়ে দিয়ে ও কী করেছে, ছাদে গিয়ে মোটামুটি ও ছাদেই ভিডিও টিডিও শ্যুট করে, কারণ ওর ছাদটাই হচ্ছে প্রচণ্ড একটা প্রিয় জায়গা। সেখানে ও কিছু কথা আমাদের সামনে তুলে ধরেছে। অবশ্যই সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখুন, আরিয়ান যে বয়সে চলে গেছে, হ্যাঁ, যে বয়সে আর যেভাবে চলে গেছে, সত্যি সেটা মেনে নেওয়া যায় না, সেটা কারোর পক্ষেই মানা সম্ভব না। মোটামুটি 30-31 বছরের হয়তো একটা ছেলে, মানে সদ্য একটা কচি প্রাণ, তরতাজা প্রাণ, কিভাবে একটা মানে অ্যাক্সিডেন্টে, বৃষ্টির রাতে কিভাবে একটা অ্যাক্সিডেন্টে চলে গেছে, সেই নিয়ে মোটামুটি সবাই ভিডিও করেছে। হ্যাঁ, আমিও সেই সময় একটা দুটো ভিডিও করেছিলাম, সেই অবধি আমি স্টপ রেখেছিলাম। কিন্তু আজকে দেখলাম বেশ একটা কন্টেন্ট আমার সামনে এসেছে, যা নিয়ে আমার দুটো কথা মানে আমি বলতেই পারি, সেই নিয়ে আমি কথা বলতে বসেছি।
দেখুন, আজকে একটা ছেলের যদি বউ মারা যায়, লোকে বলে ভাগ্যবানের বউ মরে, তার মানে সেই ছেলেটি আবার দ্বিতীয়বার বা তৃতীয়বার বা চতুর্থবার, মানে যতবার পারে ততবার বিয়ে করতে পারে। তখন কিন্তু সমাজ সেটাকে কোনো রকমের অবৈধ বলে ঘোষিত করে না, কারণ সেটা তাদের হকের মধ্যে, হকের মধ্যে আছে বলে তারা সেই ছেলেকে বিয়ে দিতে পারে। অবশ্যই অনেকেই এরকম আছে, আমি দেখেছি যে যার বউ হয়তো বাচ্চা প্রসব করতে গিয়ে মারা গেল বা একটা বাচ্চা রেখে মারা গেল, হ্যাঁ, তখন কি হয়, তখন ছেলেটাকে বলা হয় তুই কি সারা জীবন একলা থাকবি? তারপরেও যদি বাচ্চা থাকে তোর বাচ্চাদেরকে দেখাশুনো করবে। এইভাবেও ছেলেদেরকে কি করা হয়, সান্ত্বনা দেওয়া হয়, বোঝানো হয়। তারপরেও কি করা হয়, ছেলেটাকে বলা হয় তুই এবার বিয়ে থা কর। হ্যাঁ, বেশ 1-2 বছর যাওয়ার পরেই আবার ছেলেটার জন্য সম্বন্ধ দেখা হয়, সম্বন্ধ দেখে আবার কি করা হয়, মানে ছেলেটার বিয়ের জন্য মানে প্রস্তুত নেওয়া হয় বা বিয়ে দেওয়া হয়। দেখুন, আমার এখানে কোনো মতেই আপত্তির কোনো জায়গা নেই, কারণ এটা তো ঠিক কথাই, যদি একটা বিবাহিত জীবনে কনজুগাল লাইফে যদি তার হাজবেন্ড মারা যাক কিংবা তার ওয়াইফ মারা যাক, সেই ক্ষেত্রে তার লাইফ পার্টনার সারা জীবন ওইভাবে তার স্মৃতি নিয়ে, তার অতীতের সমস্ত কি বলবো ঘটনা নিয়ে সেইগুলোকে মনে করে করে সারা জীবন কাটানো, এটা বোকামি বা নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই না। কারণ কেউ চলে গেলে, কেউ মারা গেলে তার জন্য কিন্তু কখনোই জীবন পড়ে থাকে না, কারণ আমাদের প্রত্যেককে মুভ অন করতে হয়, move on, move on, move on, এইরকমভাবেই আমাদের চলতে হয়। আজকে কোনো ছেলে মেয়ের যদি বাবা বা মা মারা যায়, তাহলে কি তারা সারা জীবন, যতকাল ছেলে বা মেয়েটি বাঁচে, তারা সারা জীবন কি সেই মা বাবার স্মৃতি আঁকড়ে ধরে রোজ কান্নাকাটি করে খাওয়া দাওয়া বন্ধ করে এইভাবে কি কাটায়? না। হ্যাঁ, তবে কিছুটা সময় শোকের একটা বাতাবরণ থাকে, শোকের দুঃখ কষ্ট থাকে, সেই সময়টুকু সে খারাপ তো লাগে। আর দেখুন, বাবা মায়ের স্মৃতি তো কোনোদিনই ভোলা যাবে না, সেটা স্বামী হোক বা স্ত্রী হোক, তাদের বিয়োগেও তাদেরও ভোলা যাবে না। কিন্তু ওই রকমভাবে তাদের স্মৃতি নিয়ে আঁকড়ে ধরে পড়ে থেকে সারা জীবন একা একা কাটিয়ে দেওয়া, আমার মনে হয় সেটা কিন্তু কোনো রকমের বুদ্ধিদীপ্ত কাজ নয়, না, সেটা বোকামি বা নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই না আমার কাছে। তা এখন একটা ছেলে যদি তার বউ মারা যাওয়াতে যদি বিয়ে করতে পারে, তাহলে একটা মেয়ে তার স্বামী মারা যাওয়াতে কেন বিয়ে করতে পারবে না, তাই না? একটা মেয়ের মানে একটা ছেলের যদি অধিকারের মধ্যে থাকে, তাহলে একটা মেয়ের অধিকারের মধ্যে কেন থাকবে না? এই নিয়ে অতীতে অনেকেই অনেক রকমের মানে আইন প্রণয়ন করেছেন বা ই করেছেন, সেটাকে বন্ধ করেছেন। যেমন এর আগে অনেক আগেই বাল্যবিবাহ ছোটোবেলায় মানে বাচ্চাদের বিয়ে দিয়ে দেওয়া হতো একটা মানে অনেক বয়সী লোকের সাথে, সেই বয়সের লোকের যদি মারা যেত, সাথে সাথে কি করা হতো, তাদেরকে সাথে সাথে সতীদাহের মাধ্যমে পুড়িয়ে দেওয়া হতো। সেক্ষেত্রে রামমোহন রায় সেই সতীদাহ প্রথা বন্ধ করেছেন। তারপরে হচ্ছে বাল্য বিবাহ বন্ধ করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখন কথা হচ্ছে যে এই সমস্ত বাল্য বিবাহ হয়ে যাওয়ার পরও যে মেয়েগুলো বিধবা হয়ে থাকে, সেই মেয়েগুলোকে কি করা হতো যে তাদের এই একাদশী পালন করতে হবে, এই নিরামিষাশী হতে হবে, এই সাদা থান পরতে হবে, এইভাবে থাকতে হবে। তো একটা মেয়ের পক্ষে তো এইভাবে, একটা বাচ্চা মেয়ে সে সারা জীবন যতকাল সে বাঁচবে তার লাইফ স্প্যানে সে ওই রকমভাবে কষ্ট দুঃখের সাথে বাঁচবে, এটাও তো তাদের বাড়ির লোকরা মেনে নিতে পারে না। বা যে মেয়েটির ওপর দিয়ে হয় তার মনের কথা, তার মনের ফিলিংস কি আমরা কোনোদিন জানতে চেয়েছি? না, কারণ সেটা আমাদের উপরে বা সেটা সেই সময় সমাজের যারা যারা কর্মকর্তারা ছিল সেটা তারা চাপিয়ে দিত, সেইভাবেই সেটা চলে এসেছে। কিন্তু এখন তো আর আমাদের মানে যুগ বলুন বা সমাজ বলুন, এখন তো আর সেই জায়গায় নেই। এখন আমাদের অনেক আমরা মডার্ন হয়ে গেছি, এখন আমরা 21st সেঞ্চুরির মধ্যে রয়েছি। আজকে এই যে 5G-র যুগে এখন কি আর এরকম কোনো আলাদা করে মানে পার্থক্য বা বিভাজন বলে কিছু আছে? নেই তো। তাহলে একটা মেয়ে যদি মানে আবার মুভ অন করতে চায়, আবার যদি বিয়ে করে তার নিজের জীবন তৈরি করতে চায় নতুন করে, তাহলে ক্ষতি কী আছে? আর মেয়েটার তো বয়স এমন কিছু নয়। শাশুড়ি মা চলে এসেছিলেন, তার জন্য ওর একটু অসুবিধা হয়ে গেল। যাই হোক, তো একটা মেয়ে তার অল্প বয়স, তা এই বয়সে সে সারা জীবন বৈধব্যের জ্বালা সহ্য করে তাকে যেতে হবে তার মৃত্যু পর্যন্ত, এটা তো ঠিক কথা নয়। অন্তত আমার কাছে এটা ঠিক কথা নয়। আমার কাছে মনে হয় যে সে যদি নতুন করে আবার বাঁচতে চায়, সে যদি আবার বিয়ে করতে চায়, তাতে ক্ষতি কী আছে? তারপরে দেখুন রুম্পা যে কথাগুলো ওর ভিডিওতে বলেছে, সত্যি কথা বলতে কোনো কথাই কিন্তু মানে ফেলে দেওয়ার মতো না। আরিয়ান কি সত্যি ভেবেছিল রুম্পার কথা? আরিয়ান যদি রুম্পার কথা ভাবতো যে রুম্পাকে সে প্রচুর ভালোবাসে, তাহলে তো সে তার জীবনটাকে সংযত করে চালানোর উচিত ছিল যে না, আজকে যদি একটা সে কোনো ভুল কাজ করে বা পদক্ষেপ নেয়, তাতে করে রুম্পার জীবনের উপরে সেটা এফেক্ট পড়বে। রুম্পা কিন্তু বারংবার আরিয়ানকে বোঝানোর চেষ্টা করেছে যে আরিয়ান যেন ভালোভাবে চলাফেরা করে, মানে উচ্ছৃঙ্খলভাবে যেন না চলাফেরা করে, তাহলে আরিয়ানের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু রুম্পাকেই লোকে কথা শোনাবে এবং সেই পুরো ইটাই এসে পড়বে, ঝালটাই এসে পড়বে রুম্পার ওপরে, এবং সেটাই এসেছে। তারপরেও মানে তার সেইগুলো ভেবে যদি আরিয়ান করতো যে না, আমার রুম্পাকে কেউ যেন না কথা শোনায়, তাহলে তো আরিয়ান সেইভাবে ভেবে চিনতে ভালোভাবে তাহলে চলাফেরা করতো, করেনি। যখন জ্যোতিষীর কাছে নিয়ে গেছিল রুম্পা, সেই সময় জ্যোতিষী যে আংটিটা দিয়েছিল সেই আংটিটাও কিন্তু হেলায় ফেলায় সেটাকেও কিন্তু ফেলে দিয়েছে। তার কিন্তু গুরুত্ব কিন্তু আরিয়ান দেয়নি, আরিয়ান দেয়নি। সেখানে কিন্তু জ্যোতিষী বলেই দিয়েছিলেন যে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, যদি এই অ্যাক্সিডেন্টে যদি ও বেঁচে ফিরে আসে তাহলে ওর আবার পুনর্জন্ম হবে, তাহলে সেইভাবেই ওর চলাফেরা করা উচিত ছিল। সেখানে ওকে বারংবার ওর বাড়ির লোক বলতো যে ও যেন বাইক নিয়ে না যায়, অটো মানে কি বলে ইসে করে বাসে করে ট্রেনে করে যেন যায়। সেখানেও কি বলেছে আরিয়ান, যদি মৃত্যু হওয়ার হয় তাহলে ঘরেই হবে, এরকম কোনো ব্যাপার নেই যে বাইরে গেলেই তার মৃত্যু হবে, আর মৃত্যুকে সে ভয় পায় না। কিন্তু আজকে আরিয়ান চলে গেল মানে ও তো ওর দিক থেকে মুক্ত হয়ে গেল, কিন্তু মাঝখান থেকে ফাঁসিয়ে দিয়ে গেল কাকে? রুম্পাকে। যে রুম্পাকে নাকি সে খুব ভালোবাসত। তারপরেও কি শোনা গেল? তারপরেও শোনা গেল মে মাসের 9 তারিখে যেদিন আরিয়ান মারা গেছিল, অর্থাৎ আরিয়ান তো ওই কৃষ্ণনগরে ইসের কোম্পানিতে, কি একটা কোম্পানি, টাটা কোম্পানিতে তো চাকরি করতো, তো 1 তারিখ থেকেই নাকি তার জয়েনিং হয়েছিল, তার আগে তার পিরিয়ড ছিল, ট্রেনিং পিরিয়ড ছিল। তারপরে গিয়ে 9 তারিখে এই ধরনের ঘটনাটা ঘটেছে। 9 তারিখে বিকাল 4টের সময় তার কিন্তু ছুটি হয়ে গেছিলো। 4:30টার সময় ফোন করে বলেছিল যে বাড়ি ফিরছে রুম্পাকে। আবার 6:30টার সময় ফোন করে বলছে যে হ্যাঁ সে তাড়াতাড়ি আসছে। তারপরেও তার শ্বশুর মশাই মানে রুম্পার বাবাও আরিয়ানকে ফোন করেছে। বারংবার ফোন করার পরে সে রুম্পাকে জানিয়েছে কেন তোর বাবা আমাকে ফোন করছে, আমি আসছি অমুক করছি। তারপরেও যে মানুষটা 10:30 11টা বেজে গেছে, 4টের সময় ছুটি হয়ে 10:30 11টা অবধিও সে পৌঁছাতে পারেনি, সে বাড়ি পৌঁছাতে পারেনি, তাই না? মানে যেখানে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে হচ্ছে, ওটা হচ্ছে কলাতলা মনে হয় বললো, আর মানে রুম্পাদের বাড়ি হচ্ছে গাজীকুঠি, এরকমই তো বলছিল। সেইটুকুর দূরত্ব কিন্তু এমন কিছুই দূরত্ব না, তাহলে ওইটুকু দূরত্ব কাভার করতে তার মানে মানে কি বলবো সারা জনম লেগে গেল এবং তাকে চলেই যেতে হলো পৃথিবী ছেড়ে। তারপরে কৃষ্ণনগর থেকে তো তাদের বাড়ি এমন কিছু দূরত্বের নয়, তাহলে এতক্ষণ কোথায় ছিল? এতক্ষণ আরিয়ান কোথায় ছিল? সেক্ষেত্রে আরিয়ান বলেছে যে বগলাতে বসে বসে সে একটা বারে বসে বসে প্রচুর পরিমাণে মদ খেয়েছে। কারণ মানে অন্য সময়ে যখন এই সে গিয়েছিল, কি বলে মানে বলো না ইসে, আরে আর রুম্পা যখন গিয়েছিল সেই সময় জানতে পেরেছে সেইখানে নাকি প্রচুর পরিমাণে মদ খেয়েছিল এবং সে নাকি মানে সেইভাবে ভালোভাবে কথাও বলতে পারেনি। তাহলে কেউ যদি মদ খেয়ে ওই রকমভাবে ড্রাইভিং করে তাহলে কি তার জীবনের নিরাপত্তা কি মানে অন্য কেউ দেবে? স্বয়ং ভগবানও তার জীবনের নিরাপত্তা দিতে পারবে না। ওই রকম করে মদ খেয়ে না সামাল না দিতে পেরে তারপরে সে গাড়ি চালিয়েছে, আর যা হওয়ার তাই ঘটে গেছে, যা হওয়ার তাই ঘটে গেছে। সত্যি কথা বলতে আমার না মানে এই যে বাইকগুলো, বাইক হোক বুলেট হোক, আমার ভীষণ ভয় লাগে, ভীষণ ভয় লাগে। তাই বলে কি মানুষ চালাবে না? চালাচ্ছে তো, কিন্তু তাও আমার বুকটা দুকপুক করে। আমার হাজব্যান্ড যখন বাইক নিয়ে বেরোয়, আমার ভাই যখন বুলেট নিয়ে বেরোয়, সত্যিই আমার খুব ভয় লাগে। তাও আমি সবসময় ওদেরকে বলি সাবধানে চলো, সাবধানে চলো। এবং কোনো সময় ওরা তো ড্রিঙ্ক করেই না, ওরা কেউ ড্রিঙ্ক করে না, আমার ভাই বলুন আমার হাজব্যান্ড বলুন, তাও আমার ভয় লাগে।
আর তাই সেখানে কি করেছে, মদ খেয়ে টাল হয়ে সে টলতে টলতে তারপরে কি করেছে, সে গাড়ি চালিয়েছে। আর বিকাল 4টে ছুটি হয়ে গিয়ে রাত্রি 10:30 বেজে গেছে, তাও সে আসতে পারেনি। সেখানে সে অ্যাক্সিডেন্ট হয়ে সেখানেই স্পট ডেড হয়ে পড়ে রয়েছে। কি পরিস্থিতি ভাবুন তো। এরকম মাঝে মাঝেই রুম্পা তো বললো, এরকম মাঝে মাঝেই ও রাত্রি 11টা 12টার সময় আসতো, এরকম মদ খেয়ে খেয়ে আসতো। প্রায় দিনই নাকি আরিয়ান মদ খেত, সেখানে বাজে বাজে ছেলেদের সাথেও নাকি আরিয়ান মিশতো। বারংবার রুম্পা কিন্তু বারণ করেছে, কখনোই রুম্পার কথাটা শোনেনি। তারপরে মদ খেয়ে বাড়িতে আসার সময় যদি তার মুখের গন্ধেতে কেউ বুঝতে পারে, সেই সময় একটা চকলেট খেয়ে সে বাড়িতে ফিরত। চকলেট খেয়ে মুখ থেকে যাতে গন্ধ না বেরোয় সেরকম করতো। তাহলে যে এরকম উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করেছে, যে তার বউকে মান্যতা দেয়নি, বউয়ের কথাকে সে পাত্তা দেয়নি, গুরুত্ব দেয়নি, সে নিজের জীবন উচ্ছৃঙ্খলভাবে চালানোর জন্য সে পৃথিবী থেকে চলে গেছে, তাহলে সেই মানুষটার স্মৃতি, সেই মানুষটার মানে অতীতের সেই ভালোবাসা, তারপরে তার সমস্ত কিছু তাকে মানে রুম্পাকে সারা জীবন বয়ে নিয়ে চলতে হবে, সেখানে রুম্পা বিয়ে করতে পারে না, এটা কায়কো সমাজ? আমি তো এটাই জানতে চাই, এটা কোথাকার নিয়মে লেখা আছে? তার স্বামী মারা গেছে বলে সে সারা জীবন সেই মেয়েটাকে বৈধব্যের জীবন পালন করতে হবে, এটা তো ঠিক কথা নয় না। একটা ছেলের ক্ষেত্রে হলে সেটা কি ছেলেকে বলে কি এইভাবে দাবিয়ে রাখা যেত? না, কিন্তু একটা মেয়েকে বলে দাবিয়ে রাখা যায়। তারপরেও রুম্পা কি বলেছে? রুম্পা বলেছে ওরা জ্যোতিষে বিশ্বাস করে, সেখানে জ্যোতিষীই বলেছে যে রুম্পার বিয়ে করে নেওয়া উচিত। তার জন্য রুম্পা কি মনে করেছে, ওর বাড়ির লোককে বলেছে যে হ্যাঁ বিয়ে করে নাও, কারণ রুম্পারও নাকি এই রকমের অ্যাক্সিডেন্টের যোগ আছে, সেই জন্য রুম্পার বাড়ি থেকেও রুম্পাকে বেরোতে দিতে চায় না, রুম্পাকে বেরোতে দিতে চায় না, সেজন্য রুম্পা খুব কম বেরোয়। তাহলে সেই মেয়েটা কি করে কাটাবে? ওর মেয়েরও মনে হয় বিয়ে হয়ে গেছে, রুম্পার মেয়েরও বিয়ে হয়ে গেছে, শুধু ওর মা বাবা আর রুম্পা। আজকে রুম্পার কিছু হয়ে গেলে ওর বাবা মায়ের কি হবে? তাতে করে রুম্পা যদি বিয়ে থা করে আবার পরবর্তীকালে ওর জীবনটাকে এগিয়ে নিয়ে যায়, তাতে ক্ষতি কি আছে? সেখানে ক্ষতি কি আছে? একটা মেয়ে যদি বিয়ে করে সুখী জীবনযাপন কাটায়, তাতে ক্ষতি কি আছে? এই রকম বিধবার মতো জীবনযাপন আর সারা জীবন সে পুরনো স্মৃতি নিয়ে বেঁচে থাকা, এতে কত বছর বাঁচবে তারই ঠিক ঠিকানা নেই। কারণ শোকে তাপে মানুষ খুব অল্প তাড়াতাড়ি বয়সেই মারা যায়। তাতে করে যদি সে বিয়ে থা করে, যাতে করে আনন্দে যদি তার আরও কিছু বছর যদি তার আয়ু বেড়ে যায়, আমাদের তো সবার উচিত সেটাই চাওয়া, সেটাই কামনা করা, তাই নয় কি? কিন্তু না, আমরা কি বলছি, আরিয়ান চলে গেছে, কি করে রুম্পা বিয়ে করতে পারে? ভাই আরিয়ান চলে গেছে মানে সে তার নিজের উচ্ছৃঙ্খলতার জন্য চলে গেছে, সে তার নিজের উচ্ছৃঙ্খলতার জন্য চলে গেছে বলতে বাধ্য হচ্ছি। সেখানে রুম্পাকে সারা জীবন আরিয়ানের স্মৃতি আঁকড়ে তা বেঁচে থাকতে হবে, সেখানে রুম্পা বিয়ে করতে পারে না। না, আমার সত্যি ভালো লাগে না, লাগেনি এই ব্যাপারটায়।
তারপরে অনেকেই বলেছে, মানে আরিয়ানের বাড়ি থেকেও বলেছে রুম্পা নাকি অনেক টাকা পয়সা নিয়ে নিয়েছে। সেক্ষেত্রে রুম্পা বলেছে যে হায়দ্রাবাদে যেখানে সে জব করতো সেই টাকা নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেখানকার পিএফের টাকা কিন্তু নেয়নি। যে মানুষটাই চলে গেছে সেই মানুষটাই নেই, সেখানে টাকা দিয়ে কি হবে? আর রুম্পার জন্য কিচ্ছু রেখে যায়নি আরিয়ান, শুধু কি রেখে গেছে এই ইউটিউবের চ্যানেল, ইনস্টাগ্রামের চ্যানেল আর ফেসবুকের চ্যানেল, এই নিয়েই সে বেঁচে আছে। মানে এখানে সে ভিডিও করছে, দিচ্ছে এবং সেখান থেকে সে টাকা ইনকাম করছে। তাহলে বলুন তো সেই মেয়েটা কি করে বাঁচবে? আর যেখানে তার মা বাবা, তার বাড়ির লোকও চাইছে, এমনকি জ্যোতিষীও তাকে বলেছে যে হ্যাঁ এটা করলে তার জীবন ভালো হবে, সেখানে আমি আপনি কে আজে বাজে কথা বলার, তাই না? আমাদেরও বিচার বিবেচনা করে কথা বলা উচিত। ফটাকসে কিছু মন্তব্য করে দিলাম, ফটাকসে কিছু কথা বলে দিলাম, কারণ আমাদের পরিবারের সেটা ঘটেনি তো সেই জন্য আমরা যার পরও নাই বলতে পারি। কিন্তু প্রত্যেকেই সংবেদনশীল হয়ে, সহানুভূতিশীল হয়ে রুম্পার ব্যাপারটা বিচার বিবেচনা করে তারপরে গিয়ে কমেন্ট করা উচিত। অ্যাটলিস্ট আমার সেটাই মনে হয়েছে এবং সেটাই আমি আমার ভিডিওর তরফ থেকে সেটাই তুলে ধরছি। আর রুম্পার অগ্রিম যে বিয়ে করার সিদ্ধান্ত বলুন বা বিয়ে করতে যাচ্ছে, তার জন্য আমি অগ্রিম ওকে কংগ্রাচুলেশন জানাচ্ছি আমার ভিডিওর তরফ থেকে। রুম্পা রুম্পার পরিবার নিয়ে অবশ্যই অবশ্যই ভালো থাকুক। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.